Amar Khabor.
হেরিটেজ তকমা রক্ষার্থে এবারও দোলের দিন বিশ্বভারতীতে হচ্ছে না বসন্ত উৎসব। এগারোই মার্চ পড়ুয়া অধ্যাপক অধ্যাপিকা শ্রমিকদের নিয়ে বসন্ত উৎসব করবে বিশ্বভারতী। সেখানেই বহিরাগতদের প্রবেশ নিষিদ্ধ। এদিন কেন্দ্রীয় কার্যালয়ে কর্মী মণ্ডলীর বৈঠকে এমনই সিদ্ধান্ত নিয়েছে বিশ্বভারতী কর্তৃপক্ষ। দু হাজার তেইশ সালে সতেরোই সেপ্টেম্বর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্বভারতীকে ওয়ার্ল্ড হেরিটেজ ঘোষণা করেছে ইউনেস্কো। এই হেরিটেজ তকমা রক্ষা করতে এবারও দোল পূর্ণিমার দিন হচ্ছে না বসন্ত উৎসব। দোল পূর্ণিমা চোদ্দই মার্চ, আর কয়েকদিন আগে এগারোই মার্চ বসন্ত উৎসব পালন করবে বিশ্বভারতী। কারণ চোদ্দই মার্চ শান্তিনিকেতনে পর্যটকদের ভিড় ঠিক ঠিক করে, তাই ওই দিন বসন্ত উৎসব করলে বহিরাগতরা আশ্রমে প্রবেশ করে যেতে পারে। এদিন বসন্ত উৎসব নিয়েই বিশ্বভারতীর কেন্দ্রীয় কার্যালয়ে কার্যমণ্ডলীর সদস্যদের নিয়ে বৈঠক করেন ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন। তাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়, কারণ বিশ্বভারতীতে বসন্ত উৎসব হতো আশ্রম মাঠে, আর এই উৎসবকে কেন্দ্র করে কয়েক ঘন্টা লক্ষ লক্ষ মানুষের সমাগম হতো। উৎসবের সূচনায় পরেই বহিরাগতদের তাণ্ডবের সাক্ষী বিশ্বভারতীর পড়ুয়া অধ্যাপক অধ্যাপিকা আশ্রমিক শান্তিনিকেতনবাসী সকলেই। এই আশ্রম মাঠ সংলগ্ন চৈতিবাড়ি, গৌর প্রাঙ্গণ, ঘণ্টাতলা, কালোবাড়ি, রামকিঙ্কর বেইজের মূল্যবান ভাস্কর্য, তাতেও আবির ছুড়ে দেওয়া হতো। এছাড়াও বসন্ত উৎসব শেষে বিশ্বভারতীর ক্যাম্পাস জুড়ে মিলত মদের রাশি রাশি বোতল, প্লাস্টিক ইত্যাদি। এমনকি বহিরাগতদের হেনস্থার শিকারও হতে হয়েছে বিশ্বভারতীর বহু ছাত্রীকে। এই বিশ্বভারতী বর্তমান ওয়ার্ল্ড হেরিটেজ। এই হেরিটেজ তকমা রক্ষার্থে বহিরাগতদের প্রবেশাধিকার দিয়ে বসন্ত উৎসব করতে চায় না বিশ্বভারতী। তাই এবারও বিশ্বভারতীর বসন্ত উৎসবে বহিরাগতরা প্রবেশ করতে পারবেন না। রবীন্দ্রসঙ্গীত নৃত্যের মধ্য দিয়ে পড়ুয়ারা উদযাপন করবেন বসন্ত উৎসব। প্রসঙ্গত, শেষবার দু হাজার উনিশ সালে আশ্রম মাঠে হয়েছিল বসন্ত উৎসব। দু হাজার কুড়ি সালে কোভিড পরিস্থিতির জন্য বন্ধ হয়ে গিয়েছিল উৎসব। দু হাজার একুশ সাল থেকে তৎকালীন বিশ্বভারতীর উপাচার্য বিদ্যুৎ চক্রবর্তীর বসন্ত উৎসবে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করে দিয়েছিল। এমনকি ভিড় এড়াতে দোল পূর্ণিমার দিন বসন্ত উৎসব না করার সিদ্ধান্ত নিয়েছিলেন। বিশ্বভারতীর ভারপ্রাপ্ত জনসংযোগ আধিকারিক অতিক ঘোষ বলেন, ওয়ার্ল্ড হেরিটেজ বিশ্বভারতী, তাই হেরিটেজ রক্ষা করতে বহিরাগত প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এগারোই মার্চ বিশ্বভারতী নিজেদের মধ্যেই এই উৎসব পালন করবে, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
এগারোই মার্চ বসন্তোৎসব এবার বিশ্বভারতীর যে নিজস্ব বসন্তোৎসব সেটা অনুষ্ঠিত হবে মঙ্গলবার। আর সেখানে গত বছর ঠিক যেভাবে হয়েছিল সেভাবেই হবে, অর্থাৎ বিশ্বভারতীর সাথে যুক্ত যাঁরা তারাই এটায় অংশগ্রহণ করবেন, এটা সর্বসাধারণের জন্য হবে না।
তার কারণ আপনারা অবশ্যই জানতে চাইতে পারেন। কারণ কারণ অনেকগুলি, কিন্তু তার মধ্যে একটা হলো গিয়ে যে আপনারা জানেন যে এই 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 পুরো চত্বরটা যেখানে হয় গৌর প্রাঙ্গণে যেরকম, সেখানে সেটা হেরিটেজ ইনস্ক্রিপশন পেয়েছে ইউনেস্কোর। সেখানে এখন আমাদের পক্ষে বসন্তোৎসবে লক্ষ লক্ষ লোক আসে জানেন, এবং আপনারা এটাকে পৌষ মেলার সাথে গুলিয়ে ফেলবেন না। পৌষ মেলা অন্তত তিন দিন হয়, এবার ছ দিন হয়েছে। তাতে দশ লক্ষ লোক আসলেও সেই দশ লক্ষ লোক আসলে ছদিন ধরে ডিস্ট্রিবিউটেড থাকে, কিন্তু বসন্তোৎসব কয়েক ঘন্টার অনুষ্ঠানে পাঁচ লক্ষ ছ লক্ষ লোক হয়। এটা পৃথিবীর কোনো বিশ্ববিদ্যালয়ের পক্ষে সম্ভব? আপনারাই ভেবে দেখবেন।
কোন কোন বিষয়গুলো মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হলো যে দোল?
এই যে যে আমাদের পক্ষে একটা বিশ্ববিদ্যালয় হিসেবে পাঁচ ছ লক্ষ লোককে এক দেড় ঘন্টার মধ্যে আমাদের হেরিটেজ এরিয়ায় ঢুকিয়ে সামলানো, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। আর হেরিটেজ এরিয়ার মধ্যে আমরা যতই প্রশাসনের সাহায্য নিই যাইনি, হেরিটেজ এরিয়া খুব একটা ছোট জায়গা জানেন আপনারা, সেখানে পাঁচ লক্ষ লোক কেন, পঞ্চাশ হাজার লোক হলে গৌর প্রাঙ্গণের অঞ্চলটা বিধ্বস্ত হয়ে পড়ে।
এটা এটা কি পুরোপল্লীর মাঠেই করা যেত না, মানে শান্তিনিকেতন পুরপল্লীর মাঠে?
এইটা তো এইটা তো আলোচনার মধ্যে উঠে আসেনি, এবং আমরা যেভাবে সাবেকি করে থাকি, যেখানে করে থাকা হয় সেখানেই করার কথা ভাবা হয়েছে। এবং বিশ্বভারতী কেন হঠাৎ সেটাকে পৌষ মেলার মাঠ, যেটাকে আমরা বলি মেলার মাঠ, সেখানে নিয়ে যাবে, সেটা তো একটা বড় প্রশ্ন প্রশ্ন থেকেই যায়। আর দু নম্বর হলো কি, আমরা এটাকে একটা আভ্যন্তরীণ, এটা যেভাবে অন্যান্য অনেক অনুষ্ঠানই অন্যান্য বিশ্ববিদ্যালয় হয় সেভাবেই করব আমরা, এবং গত বছরও ঠিক এভাবেই হয়েছে। আপনারা জানেন, আপনাদের নোটিফিকেশন ইত্যাদি সবই দেখেছেন, এমন নয় যেটা একটা আশ্চর্য নতুন ব্যাপার। গত বছরও একই ঠিক এইভাবে হয়েছে এবং খুব সুষ্ঠুভাবেই হয়েছে।
বছরের পর বছর পড়াশোনা করে ডিগ্রি লাভ করার পরেও বেকারত্ব, নাকি উচ্চ মাধ্যমিক পাশ করার পরে নির্দিষ্ট কিছু কোর্স করেই নিজেকে প্রতিষ্ঠিত করা? নিশ্চয়ই দ্বিতীয় বিকল্পটাই বেছে নেবেন আজকের প্রজন্ম। তার জন্য আপনাকে আসতে হবে এইমস কলেজ দুর্গাপুরে। প্রায় আঠাশ বছর ধরে পড়ুয়াদের নানান কোর্স করিয়ে সফলতার শীর্ষে পৌঁছে দিচ্ছে এই কলেজ। রয়েছে হোটেল ম্যানেজমেন্ট সহ নানা কোর্সে পড়ার সুযোগ। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন nine zero nine one nine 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 seven zero one এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।